কাশ্মীরে এসেছি আর কাশ্মীরি আপেলের বাগান দেখব না তাই হয় নাকি এই দেখুন কত আপেল আছে যায় আমরা কলকাতাতে কত কত দাম দিয়ে এই কাশ্মীরের আপেল খাই আর এখানে একদম গাছ থেকে পেরে টাটকা খাওয়া যাচ্ছে ভূস্বর্গে ভ্রমণের পঞ্চম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই হ্যাঁ আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি কেন বলুন তো এত সুন্দর টাটকা আপেল কাছে ঝুলতে প্রথমবার দেখছি তাও কাশ্মীরি আপেল গাছ থেকে পেরে টাটকা ঝুড়িতে রাখা আপেল আর ওই দিকে পচা এবং দাগি আপেলগুলো ফেলে দেওয়া হয়েছে এত আপেল দেখুন কি সুন্দর রং আর বিশ্বাস করুন এই আপেলের যে নাম ডিলিশিয়াস অ্যাপেল। একদম যথাযথ আপেলটি খেয়ে দেখলে বুঝবেন প্রচণ্ড মিষ্টি এবং রসালো একটি আপেল যাদের বাগানে আমরা গিয়েছি তারা তাদের বাগানের আপেলের তৈরি বিভিন্ন আচার এবং জ্যাম আমাদেরকে টেস্ট করে দেখাচ্ছেন এবং আপেল জুসও আমাদের খাওয়ার সৌভাগ্য হয়েছে বিশ্বাস করবেন না জুসটা প্রচণ্ড মিষ্টি আর দারুণ টেস্টি দোকানে কেনা অ্যাপেলের জুস তো আমরা সকলেই খাই কিন্তু বাগান থেকে টাটকা আপেলের জুস খাওয়ার এই যে অভিজ্ঞতা সেটা কিন্তু আমার সারা জীবন মনে থাকবে এত টেস্টি ছিল জুসটা আপেল বাগান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম কেশরের খেতে ওয়ার্ল্ডস বেস্ট স্যাফ্রন রোজ হিয়ার কাশ্মীরের কেশর পৃথিবী বিখ্যাত এখানকার কেশরের খেতে এই সময় কেশরের ফুল ফোটে এবং সেই ফুলের রেণু আমরা কেশর হিসেবে ব্যবহার করি এতদিন কেশর শুধু বিভিন্ন ফুড আইটেমসে খেয়ে এসেছি কিন্তু কোনোদিনও ভাবিনি কেশরকে এইভাবে খেতে ফুল আকারে ফুটে থাকতে দেখব এটা আমার কাছে একদম অভিনব একটি অভিজ্ঞতা তারপরে আমরা চলে গেলাম কেশর কিন্তু একটি কেশরের দোকানে এই প্রথম আমরা আসল কেশর কিভাবে চিনতে হয় শিখলাম আসুন আপনারাও শিখে নিন पूरे इंडिया में ये सेवन किलोमीटर का रेडियस है जहाँ पर ये केसर कल्टिवेट होता है और किसी जगह पर कल्टिवेट नहीं होता है इंडिया में तो इसकी पहचान केसर आपको हर एक मार्केट में मिलेगा हर एक मार्केट में मिलेगा सब जैसे पतंजलि वाला हमदर्द वाला एवरेस्ट वाला सब कश्मीरी केसर के नाम पर बेचते हैं लेकिन कश्मीरी केसर होता नहीं तो इसकी पहचान के बारे में बताते हैं सबसे पहले स्टेमिन दो तरह का होता है रेड और येलो रेड की तीन पजिया और येलो की तीन पजिया जो रेड वाला होता है यही केसर होता है जो येलो वाला है इसका बाइक होता है इसका वेस्टेज है अब क्या होता है कि मार्केट में इस येलो वाले पार्ट पर भी कलर कोट किया जाता है और केसर के, के नाम पे बेच दिया मही के बूटे का बाल जो होता है उस पर भी कलर कोट किया जाता है और केसर के, के नाम पे बेच दिया अब केसर की पहचान क्या है केसर आगे मोटा यहाँ देख सकते हैं आप आगे मोट और पीछे पतला होता है जो येलो वाला पार्ट या मगी के बूटे का बाल होगा वो एक समान होगा वो एक जैसा होगा आगे पीछे तो ये सबसे पहली पहचान है केसर की ये आगे मोटो और पीछे पतला होता है चलिए थोड़ा तो ये सबसे पहली पहचान है केसर की दूसरी पहचान है इसकी आप इसको फ्रंटी से चबाएंगे तो ये हल्का सा बेटर लगेगा जो कलर कोटेड होता है वो रेड कलर नहीं छोड़ेगा पीला कलर पीला। जो कलर कोटेड होता तो है वो रेड कलर छोड़ेगा और चौथी पहचान है इसकी ये इंस्टेंटली कलर नहीं देगा आपको कुछ समय के बाद धीरे धीरे कलर छोड़ेगा लेकिन जो कलर छोड़ेगा वो एकदम से कलर छोड़ेगा जैसे ही पानी या दूध में डालोगी कलर छोड़ोगे ये कुछ पहचान होती है केसर की अब इसके बहुत सारे बेनिफिट्स है जैसे ये बहुत सारे टाइप्स ऑफ कैंसर से प्रोटेक्ट करता है, है। स्किन पिगमेंटेशन के लिए अच्छा है आई साइड के लिए अच्छा है हेयर एल के लिए अच्छा है আহারের জন্য ভালো। খানি সে এর আচ্ছা হয়ে যাবে। হ্যাঁ, খানি সে। इसको खाने में इसको बोलते हैं एक किंग ऑफ स्पाइसेस है। तो एज इन स्पाइस आप किसी भी डिश में यूज कर सकते हैं। प्लस इसके अलावा दूध में, खीर में, मिठाइयों में आप ले सकते हैं। तो তারপর আমাদের দোকান থেকে খাওয়ালো কাশ্মীরি কাওয়া। বিভিন্ন ড্রাই নাটস দিয়ে তৈরি কাশ্মীরের একটা ড্রিংক। বিভিন্ন ড্রাই নাটস ও আমাদের কে দোকানদার চেনানোর চেষ্টা করছিল এবং সেটার কি কি গুণ সেটাও আমাদেরকে বলছিল। আমরা ড্রাই নাটস তো কিনিনি কিন্তু আমরা কেশরটা কিনেছি কারণ এত অথেন্টিক আর অরিজিনাল কেশর কোথাও পাওয়া যাবে কিনা না সন্দেহ তাই আমরা কেশরটা নিয়ে নিয়েছিলাম তারপর আমরা এগিয়ে গেলাম শ্রীনগরের দিকে আমাদের হোটেল ছিল হোটেল রয়্যাল বাটু হোটেলটি অসাধারণ ছিল প্রত্যেকটি ফার্নিচার এবং ইন্টিরিয়ার ডিজাইনিংয়ে কাশ্মীরি একটা টাচ ছিল বাকি দিনটা আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই কারণ আগামীকাল আমাদের গুলমার্গ যাওয়া আছে হ্যাঁ সেই বিখ্যাত বরফে ঢাকা গুলমার্গ যেটা দেখার জন্য আমি উৎসুক হয়ে আছি তার জন্য একটু রেস্ট নিয়ে নেওয়া দরকার তাই আগামী পর্বে গুলমার্গের ভিডিও নিয়ে হাজির হচ্ছি আমি আগামী পর্বগুলিতেও সঙ্গে থাকবেন